আসসালামু আলাইকুম। আজকে আপনাদের স্লাপ জয়পুরী ব্লক দেখাবো। আর দেখতেই পাচ্ছেন শুরুতেই একদম চোখ ভরে যাচ্ছে ডিজাইনগুলো দেখলে। খুবই সুপার হিরো কোয়ালিটি, মানে এটাকে যদি হিরো কোয়ালিটি না বলি এটা অসম্মান করা হবে। খুবই খুবই কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট এবং আপনাদের পছন্দ হবেই, এত সুন্দর একটা প্রোডাক্ট। তো দেখাচ্ছি আমি একটা কালার, তো দেখাচ্ছি আমি একটা কালার খুলে দেখাচ্ছি। সো এটা মেসিংগুলো তো আন্ডারস্ট্যান্ডিং একটা মেসিং, এবং এটা কিন্তু কাপড়টা মানে একদম নিখুঁত একটা কাপড়। আপনাদের সত্যি কথা বলতে এটা খুবই ভালো লাগবে আপনাদের এবং পছন্দ হবে ইনশাআল্লাহ। সেরা একটা প্রোডাক্ট। দেখেন আমি পার্ট পার্ট দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে প্রথম পার্টটা, হ্যাঁ দেখেন এটা পার্টটা দেখেন কত সুন্দর একটা পার্ট, প্রথম কাপড়টা। আর এটা হচ্ছে আপনার সেকেন্ড পার্টটা, দেখেন এটা হলো পিছনের পার্টটা। হ্যাঁ আমি আলাদা আলাদা করে দেখাচ্ছি, আলাদা আলাদা করে দেখা আছে, সেলাই করার জন্য সুবিধা হবে। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, হ্যাঁ দেখেন প্যান্টের কাপড়টা কত সুন্দর। আর এটা হচ্ছে আপনার হাতাটা, হ্যাঁ হাতার কাপড়টা আলাদা। আর এটা হচ্ছে আপনার দোপাট্টা, দেখেন এই যে এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর। মানে এই প্রোডাক্টটা মাত্র একদম হাতে নাগালে একটা প্রাইজে পাবেন। সো এর মধ্যে অনেক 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 কালার আছে, তার মধ্যে আমি একটা সবুজ কালার খুলে দেখাই, এটা আরও সুন্দর। দেখেন শুধু দেখে যান যে আমরা কত সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো দিয়ে পার্ট পার্ট দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এই হলো প্রথম পার্ট, কালার গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ এটা হলো সেকেন্ড পার্ট, অর্থাৎ পিছনের পার্টটা। এটা অতুলনীয় একটা কাপড়, হ্যাঁ অতুলনীয় একটা কাপড়। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়, আর এটা হচ্ছে দোপাট্টা, মানে ওড়নাটা। এই যে দেখেন, দেখছেন দোপাট্টা দেখছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখান থেকে আপনার পুরো ভরপুর প্রোডাক্ট পাবেন। এখান থেকে একবার দেখা শুরু করেন, একবারে পুরোটা পুরোটা একবারে পুরোটা আপনি আপনি একদম কালারফুল কোয়ালিটি সম্পন্ন একদম হিট হিট কালার। সো যারা পারচেস করতে চান দ্রুত যোগাযোগ করুন আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে, এবং ভিডিও কলে চলে যান, ভিডিও কলের মাধ্যমে দেখে নেন। ভালো থাকবেন।